তাহলে আগে তো এ দেশকে শুভেচ্ছা দিতে হয়, আগে দেশকে, যেখানে আতিথেয়তা অসীম, যেখানে সংগীতের নদী অনেক দূরে, অনেক ভিতরে যায়, যেখানে আমার গভীর বন্ধন তৈরি হয়েছে, যেটা অন্য জায়গা হয়নি। আমরা তো সবাই জন্ম নিয়েছি বা পেয়েছি, এটা স্বাভাবিক। আমি এবার আসতে পেরেছি, এটা সহজ ছিল না, কিন্তু আমি জানি আমাকে আসা উচিত ছিল। ধন্যবাদ জানাতে, কারণ মার পেট থেকে প্রথম জন্ম হয়, এরপরে তো আবার অন্যরূপে জন্ম হতে পারে, যেমন আমার হয়েছে এই দেশে। এই দেশে হয়েছে একটা জন্ম। আর আমার যদি এই দেশের জন্য প্রার্থনা কথার মধ্যে বলতে পারি, আমি বলবো, তোমরা কোনো দিনও না তোমাদের মূল সম্পদ, মূল সঙ্গীত সম্পদ, মূল একদম সব দেশ থেকে আলাদা ধরনের সম্পদ হারিয়ে ফেলবে, সেটা তোমরা ধরে রাখবে। আর আমার ভাগ্য ভালো, হয়তো তোমাদেরকে না পেলে আমার 80 বছর হতো না। সবাই হয় না, সবাই হয় না। আমার ভাগ্য ভালো বিভিন্ন দিক থেকে, এর মধ্যে তোমরা বড় একটা ভাগ। তাহলে আমরা এগিয়ে যাব, আমরা অসহায় নয়। এবার তোমরা আমাকে গান দেবে, গান দেবে।
আমরা গানে ফিরে যাব।